নমস্কার বন্ধুরা, welcome back to my channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই সবাই খুব ভালো আছেন, আর আমিও খুব ভালো নেই, কিন্তু মোটামুটি ভালো আছি। তো দেখুন, সকাল থেকে কিন্তু রৌদ্র বার করেছিল, আর হঠাৎ বৃষ্টি, মানে মেঘ করেছে মানে হঠাৎ বৃষ্টি চলে এসছে। দেখাচ্ছি আপনাদের, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। দেখুন একটু কি অবস্থা, প্রচণ্ড বৃষ্টি। বলুন, এরকম বৃষ্টি হলে কার ভালো লাগে? একটু রৌদ্র হবে, জামা কাপড় অনেকটা নোংরা আছে, একটু কাচাকুচু করে শুকাতে দেবো, মানে তার কোনো উপায় নেই। দেখুন প্রচণ্ড বৃষ্টি, কি বৃষ্টি দেখুন একটু, কতটা কাচতে হবে।
কোথায় ভিজে গেলাম। আমার হঠাৎ করে চলে।
জিনিসপত্র গোছানো না তুই, কতটা টাকা দিয়ে গাড়ি কিনে দিলাম, সে গাড়ি মানে তারটাই নষ্ট, চার্জারটাই নষ্ট করে দিলি। ওইটা কি ঝুলছে দেখো তিনি, ওই ওয়্যারটা।
ওটা ওই ইয়ে চার্জ হচ্ছে না, কালকে দিলাম, চার্জ হচ্ছে না।
এটা আমি হ্যাঁ হয়েছিল অল্প একটু।
চার্জ হলো এতে?
মিথ্যে কথা,
ওই একটু।
মিথ্যা কথা,
এর আর কিছু কিনে দেওয়া না।
মিথ্যা তো বলি না আমি।
ঠিক আছে, গাড়িটা নষ্ট হয়ে যাবে, ঠিক হবে। স্কুল থেকে বাড়ি এসে বইও পর্যন্ত গোছায় না, পড়াতে আসে পড়িয়ে চলে যায়, বই আমাকে গোছাতে হয়। তো সন্ধ্যাবেলা দেখুন গুছিয়ে নিয়েছি, রেডি হয়ে গিয়েছি। দুই যাই যাব একটু বাজারে, বাড়ির অনেক জিনিস নেই, যেমন ফিনাইল, তারপরে গুড নাইটের তেল, অনেক রকম অনেক কিছু নেই, সেগুলো আনতে।
বড়।
কি হলো? এই রোদ বার করছে, আর কিছুক্ষণ পরেই আবার চলে আসবে বৃষ্টি, তাই না শোনা?
বৃষ্টি হয় তো যখনই স্কুলে যাস তখনই বৃষ্টি শুরু হয়ে যায়। তাড়াতাড়ি খেয়ে নে, এখনো টিফিন গোছাবো, অনেক কাজ বাকি, আমার এখনো কিচ্ছু হয়নি। তাড়াতাড়ি খেয়ে নে, তখন রাখিস, খাও জল খাও। সকালবেলা ভাত খাওয়ার জন্য মাছ ভাজছি, পেঁয়াজ লঙ্কা দিয়ে মাছ ভাজা করব। আর আলু সিদ্ধ দিয়েছি, তো আলু সিদ্ধ যেন খেতে ইচ্ছা করছে না, তাই ভাবছি একটু মাছ ভাজি। ফ্রিজে মাছ ছিল, তেলাপিয়া মাছ 3 পিস, তো ভাবছি দুই যায় খাবো। আর আমার ভাসুর খেলেও খেতে পারে, বলতে পারছি না। তো 3টে মাছ ভাজা করে নিচ্ছি পেঁয়াজ লঙ্কা দিয়ে। এখন আর দুপুরবেলার বাজার আসেনি, 11টা বেজে গেছে। এবার দুপুরবেলার রান্নাটা করব, দেখি কি বাজার নিয়ে আসে। এই দেখুন আমাদের দুপুরের বাজার, কাটাপোনা আর এদিকে কাঁকড়া। কাঁকড়াগুলোর সাইজ দেখুন,
কাঁকড়া। কি দেখো তো কি জানি লাগবে।
মেট কাঁকড়া। ওল দিয়ে মাছ দিয়ে হবে, এই মাছ দিয়ে কাঁকড়া দিয়ে, মানে কাঁকড়ার ঝাল হবে আলু দিয়ে, আর হবে মাছের মাথা দিয়ে মুগ ডাল দুপুরের মেনু, আর পটল ভাজা। যাই চাল নিয়ে এসছি, এবার ভাতটা বসিয়ে দেবো। ফেড়ে যাচ্ছে নাকি ওল?
ভালো আছে ওটা, চলেই যাচ্ছে।
ওলটা ভালো হবে মনে হচ্ছে।
হুম, ভালোই হবে। হয় টাইলস বসাতেই তো বেশি টাকা খরচা। যে বলিলে ওই টাকাতে যদি হয় তাহলে দোকানে টাইলস বসাই, তা শেষ
টাকা কম এসছে, 4 লাখ টাকা ঢোকার কথা, সেখানে ঢুকেছে কত বলে দিন?
কি?
7.5 লাখ টাকা হলে 4 লাখ টাকা হতো হাতে, বুঝলে তো? 7.5 লাখ টাকা হয়নি তো, 6 লাখ টাকা হয়েছে না?